মেগাস্টার শাকিব খানকে নিয়ে নতুন খবর দিলেন নির্মাতা মেহেদী হাসান হৃদয়। নির্মাতা জানান, ঢালিউডের মেগাস্টারকে নিয়ে ইতিমধ্যেই একটি সিনেমার পরিকল্পনা চূড়ান্ত করেছেন তিনি, যা নির্মিত হবে তিনটি সিকুয়েলে বা তিন ভাগে। বর্তমানে চলছে চিত্রনাট্য লেখার কাজ। ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে হৃদয় বলেন, শাকিব ভাইকে নিয়ে সামনে আমরা বড় ক্যানভাসে আরও একটি সিনেমা করতে যাচ্ছি। এখন সেটির চিত্রনাট্য লেখার কাজ চলছে। সিনেমাটি যেহেতু বড় প্রজেক্ট, তিন পার্টে মুক্তি পাবে, তাই প্রস্তুতির ক্ষেত্রে আমাদের সময় লাগবে। তারপরেই আমরা এ বিষয়ে ঘোষণা দেব। পরিচালক মেহেদী হাসান হৃদয় আরও বলেন, নতুন সিনেমাটির ইঙ্গিত কিন্তু শাকিব ভাই আমার বরবাদ সিনেমার প্রিমিয়ারেও দিয়েছিলেন। তিনি জানিয়েছেন, আগামীতে বড় কিছু আসতে চলছে। আমরা শাকিব ভাইয়ের সঙ্গে ইতিমধ্যে গল্প ও চিত্রনাট্য নিয়ে কথা বলেছি, তিনি রাজিও হয়েছেন। প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।